আখেরি নবী বিশ্বনবী হুজুরে পাকসাল্লাহ আলাইসাল্লাম ছিলেন পবিত্রতার মূর্ত প্রতীক ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি নবিকুলের শিরোমণি তিনি সেই মানুষ যাকে সমগ্র সৃষ্টি জগতের প্রতি রহমত হিসেবে অভিহিত করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল বিশ্বের শতকোটি মুসলিম হৃদয় যার প্রতি আবেগ অনুভূতি আর ভালোবাসায় শিক্ত। যার ব্যাপারে এতটুকু মন্দ কথা উচ্চারণ করলে রক্তক্ষরণ ঘটে কোটি কোটি মানুষের হৃদয়ে বিক্ষুব্ধ হয়ে ওঠে মোমেন মুজাহিদের আত্মা কিন্তু ইসলাম প্রচারের প্রারম্ভকালে এই মানুষটিকেই সহ্য করতে হয়েছিল বহু অপমান আঘাত আঘাতে জর্জরিত হয়েছিল তার পবিত্র দেহ শুনতে হয়েছিল পাগল গণক মিথ্যাবাদী জাদুকর এমন নানা অপবাদ ইসলামের ইতিহাস থেকে আজ আমরা তুলে এমন এক নরাধমের কথা যে ছিল রসুলের পবিত্র চেহারা মোবারক লক্ষ্য করে থুথু নিক্ষেপের দুঃসাহস দেখিয়েছিল আর এর পরিণতি হিসেবে তাকে পৃথিবীতেই ভোগ করতে হয়েছিল ভয়ানক শাস্তি কে ছিল সেই নালায়ক ব্যত্যমিস রসুলের সাথে কি ছিল তার সম্পর্ক আর কি ঘটেছিল তার কপালে তুলে ধরব ইসলামিক ভিডিও বাংলার আজকের পর্বে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে রসুলের চাচা আবুল আহাব তলব করেছে তার দুই পুত্রকে একজন উদ্বা আরেকজন উথাইবা পুত্রদেরকে উদ্দেশ্য করে আবুল হাব বলল আমি আমার ভাতিজা মোহাম্মদকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতাম যখন তার জন্ম হয়েছিল তখন আনন্দে উদ্বেলিত হয়ে আমি আমার কৃতদাসীকে আজাদ করে দিয়েছিলাম শুধু তাই নয় তার সাথে আত্মীয়তার বন্ধন দৃঢ় করার জন্য আমি তার দুই কন্যা রুকাইয়া আর উম্মে কুলসুমের সাথে তোমাদেরকে বিয়ে দিয়েছিলাম কে জানত আমার এই ভাতিজা একদিন আমাদের বংশের মুখে চুনকালি লাগাবে কে জানত সে আমাদের পূর্বপুরুষের ধর্মকে অস্বীকার করে নিজেকে নবী ঘোষণা করবে হায় যদি জানতাম তবে কখনোই তোমাদের দুজনকে তার কন্যাদের সাথে বিয়ে দিতাম না পুত্র উধবা আর উথাইবা তখন মাথা নিচু করে মাটির দিকে ছিল পিতার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস তাদের ছিল না অতপর আবুল হাব বলল মোহাম্মদের কন্যাদেরকে তোমরা এখনই তালাক দেবে আর এটাই আমার সিদ্ধান্ত বড় পুত্র উধবা তার এই কথা শুনে হতভম্ব হয়ে গেল সে বলল আপনি কি বলছেন আব্বাজান পিতার অপরাধের কারণে কেন আমরা তার কন্যাদেরকে শাস্তি দেব আবুল হাব বললো মোহাম্মদকে কষ্ট দেওয়ার জন্যই তোমরা তাদেরকে তালাক দেবে সে যখন জানতে পারবে তার অপরাধের কারণে তার কন্যাদেরকে তালাক দেয়া হয়েছে তখন তার চেহারা কেমন হয় তা আমি দেখতে চাই পিতা আবুল আহাবের